নমস্কার। তো একটি বিশেষ ঘোষণা নিয়ে আপনাদের সামনে এলাম। আগামী 13 এপ্রিল অর্থাৎ রবিবার 2025 মিলন সংঘের আয়োজনে যে একদিন ব্যাপী যে দিবারাত্রি মিনি ফুট টেনিস বলে প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, মিলন সংঘের আয়োজনে যে মিনি ফুট টেনিস বল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, সেটা ঠিক 13 এপ্রিল রবিবার 2025 অনুষ্ঠিত হবে মিলন সংঘের মাঠে। তো যে সমস্ত টিমগুলো পড়েছে, অর্থাৎ 16 টিম যেগুলো প্রতিদ্বন্দ্বিতা করবে, একে অপরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে, সেইগুলোর ছক তৈরি করা হলো, সেটাও আবার লটারির মাধ্যমে। কোন দল কোন দলের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে তার একটা ছক তৈরি করা হলো, তাও আবার লটারির মাধ্যমে। তো সেইটাই আপনাদেরকে দেখাচ্ছি, আর মাঠ কতটা কি রেডি হয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো। আপনারা অনেকেই জানেন বা অবগত রয়েছেন যে প্রথম পুরস্কার হিসেবে থাকছে নগদ 30,000 টাকা এবং চ্যাম্পিয়ন দল পাবে 30,000 টাকা এবং রানার্স আপ অর্থাৎ দ্বিতীয় যে হবে তারা পাবে নগদ 25,000 টাকা। এছাড়াও বহু পুরস্কার রয়েছে। তাই সমস্ত ক্রীড়াপ্রেমী মানুষদের জানাই মিলন সংঘের পক্ষ হইতে সাদর আমন্ত্রণ। আপনারা আসুন, পুরো খেলাটা উপভোগ করুন। খুব ভালো ভালো টিম আসছে খেলার জন্য, তাই সকলকে আমন্ত্রণ জানাচ্ছি মিলন সংঘের পক্ষ থেকে।
দুটো বক্সের মধ্যে চিরকুট রাখা হয়েছে 8টি করে। এবার সেই চিরকুটগুলো একটা একটা করে বের করা হবে। দেখা যাক কোন দলের সঙ্গে কোন দলের খেলা পড়ে। আচ্ছা, প্রথম টিম যেটা বাবা আটেশ্বরী সুপার সানডে, প্রথম টিম। এই দলের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে পচা চাইলেই হবে। প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা সঙ্গীতা এন্টারপ্রাইজ, এই টিমটির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে ভাই ভাই সংঘ। প্রথম রাউন্ডের তৃতীয় খেলা, দেখা যাক কোন দুটি দল পরস্পর পরস্পরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে। নজরুল স্মৃতি সংঘ আর একটি অন্য টিম, দেখা যাক কোনটি হয়। নজরুল স্মৃতি সংঘের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে কোন টিম, কোন টিম? আচ্ছা, নাগিন ব্রিগেড, প্রথম রাউন্ডের তৃতীয় খেলা। আচ্ছা, প্রথম রাউন্ডের চতুর্থ খেলায় যে দুটি দল পরস্পর পরস্পরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে সেটা দেখে নেওয়া যাক। চিরকুটে কী আছে সেটা দেখবো আমরা। কে? আচ্ছা, রায় এন্টারপ্রাইজ। প্রথম রাউন্ডের চতুর্থ খেলায় রায় এন্টারপ্রাইজের সঙ্গে দুই বন্ধু হলদিয়া প্রতিদ্বন্দ্বিতা করবে। আচ্ছা, প্রথম রাউন্ডের পঞ্চম খেলা, প্রথম রাউন্ডের পঞ্চম খেলা দেখা যাক কোন দুটি দল পরস্পর পরস্পরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে। আচ্ছা, গুড বয় ব্যাড বয়, আচ্ছা ভার্সাস কোন দল?
নবীন সংঘ। আচ্ছা, প্রথম রাউন্ডের ষষ্ঠ খেলা কোন দুটি দল সেটা দেখব।
Haldia super Sunday.
আচ্ছা, Haldia super Sunday versus Shivshakti old is gold. আচ্ছা, প্রথম রাউন্ডের সপ্তম খেলা কোন দুটি দল পরস্পর পরস্পরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে দেখা যাক। প্রায় শেষের দিকেই চলে এসছে চিরকুট বের করানো। প্রীতম ব্রিগেড, প্রীতম ব্রিগেডের সঙ্গে কোন দল প্রতিদ্বন্দ্বিতা করবে সেটা দেখে নেব। টাউনশিপ বয়। আচ্ছা, প্রথম রাউন্ডের এবার অষ্টম খেলায় কোন দুটি দল পরস্পর পরস্পরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে দেখে নেব। একদম প্রথম রাউন্ডের শেষ খেলা, দেখা যাক কোন দুটি দল পড়ে। Haldia star township versus SRDS enterprise, প্রথম রাউন্ডের অষ্টম খেলা। তো এই ছিল পুরো ছক। যে সমস্ত টিমগুলো পড়েছে আপনারা সকলে আপনাদের তালিকাটা দেখে নিন, সেইভাবে মাঠে সময় মতো উপস্থিত হবেন। পুরো ছকটা তৈরি করা হয়ে গেছে অন ক্যামেরার সামনে। আচ্ছা, ছক তৈরি হয়ে গেছে। মাঠটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন প্রায় প্রস্তুতি পর্ব শেষ হয়ে এসছে, পুরো কমপ্লিট। মাঠটাও সুন্দরভাবে তৈরি করে নিয়েছে সংঘের সদস্যরা। স্টেজটা তৈরি করা হচ্ছে, বক্স চলে এসছে। তো সকলের উপস্থিতিতে মাঠটা ভরে উঠবে। রবিবার বিকেল 5টা থেকে সম্ভবত খেলা শুরু হবে। আর সংঘের সকলের উপস্থিতিতে লটারি হয়ে গেল। দেখা হচ্ছে খেলার দিন সকলের সঙ্গে।